যে নির্যাতনটা করলো তার মানসিকভাবে সে কোনো মানুষ না, সে একজন প্রাণের অদম এবং জঘন্য একটা পুরুষ। তার বিচার এমন কঠিন হওয়ার দরকার যাতে বাংলাদেশে আর ধর্ষণের নামে কোনো ঘটনা যাতে না ঘটে। চল্লিশ বছরের যুবক আট বছর শিশুকে ধর্ষণ করছে এবং ক্যান্টনমেন্ট সিএমএইচ হাসপাতালে সে মারা গেছে। যেটা এমন কঠিন বিচার হতে হবে সারা বিশ্বে যেমন এই বিচার দেখতে পারে এবং মানুষ যেমন সতর্কতা হয়, যারা দর্শনকারী দর্শন করবার আগে একবার যেমন এই বিচারের কথা মাথায় রাখে, যাতে আমি দর্শন করবো আমারও বিচার এরকমই হবে, যাতে এমন কঠিন বিচার হতে হবে যাতে বাংলাদেশে কোনো মেয়ে আর যেমন দর্শন না হয়। উপ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আমি বলতে চাই, এই আট বছর আছিয়া বেগমকে যে দর্শন করছে একটা কঠিন বিচার দিতে করতে হবে, যাতে বাংলাদেশের মানুষ প্রত্যেকটা দর্শনকারীদের মনে রাখে। হ, আজকে তো আমি শুনছি আছিয়া মারা গেছে, আট বছরের শিশু, কিন্তু আট বছরের শিশুরে যে চল্লিশ বছরের বয়সের লোক যে দর্শনটা করলো, কিন্তু এটা অনেক জঘন্য। কেমন জঘন্য যে চল্লিশ বছরের যে লোক তার বউ এবং তার বউর ঘরের জি, হ্যাঁ বউর ঘরের জিও আপনার নাতি, যেটার বলে নাতি, নাতির ওই মনে আট বছরের বয়সে শিশু বেশি আছে। তে সে অনুযায়ী যে এ যে নির্যাতনটা করলো তার মানসিকভাবে সে কোনো মানুষ না, সে একজন প্রাণের অদম। তার কাছে যদি মনে একটা চল্লিশ বছরের একটা লোক সে পৃথিবীতে বিচার টিচার সব কিছু দেখছে এবং পৃথিবীতে সব কিছু আলু বাতাস দেখছে এবং জঘন্য একটা পুরুষ, তার বিচার এমন কঠিন হওয়ার দরকার যাতে বাংলাদেশে আর ধর্ষণের নামে কোনো ঘটনা যাতে না ঘটে। এবং একটা পুরুষ যদি একটা মেয়ের দিকে তাকা, হ্যাঁ যখন এই মানে বিচার এমন হবে এই বিচার মনে রাখলে সে পুরুষ ওই আসিয়ার কথা মনে রাখবে, সে আসিয়ার দর্শনকারীর বিচারের কথা মনে রাখলে যে একটা মহিলার দিকে তাকাতে না, একজন প্রেমিক একজন প্রেমিকার হিসেবে দাঁড়াবো, কোনো কোনো না তাকাইতে পারে। এবং এমন বিচার হতে হবে আসিয়ার দর্শনকারী চল্লিশ বছরের যুবক আট বছর শিশুকে দর্শন করছে এবং ক্যান্টনমেন্ট সিএমএইচ হাসপাতালে সে মারা গেছে। এবং আমি চাই বাংলাদেশ সরকারকে এবং আইন উপদেষ্টাকে তাকে কঠিন বিচার হবে, যে বিচার মানুষের জনগণ প্রত্যেকটা মানুষের যাতে মনে রাখে। আমার অনুরোধ যাতে এমন কঠিন বিচার হতে হবে সারা বিশ্বে যেমন এই বিচার দেখতে পারে এবং মানুষ যেমন সতর্কতা হয়, যারা দর্শনকারী দর্শন করবার আগে একবার যেমন এই বিচারের কথা মাথায় রাখে, যাতে আমি দর্শন করবো আমারও বিচার এরকমই হবে, যাতে এমন কঠিন বিচার হতে হবে যাতে বাংলাদেশে কোনো মেয়ে আর যেমন দর্শন না হয়। একজন প্রেমিক প্রেমিকা হিসেবে দেখবে, একজন ছেলে একজন মেয়েকে বোন হিসাবে দেখবে, এক মানে স্নেহভাবে দেখবে, কোনো কোনো নয়, কোনো ধর্ষণ কারণে নয়, একজন সম্মানে দেখবে। তাই আমি চাই বাংলাদেশ যেমন আর ধর্ষণ না করে, এমন শাস্তি হতে হবে। যারা ধর্ষণ করে তাদের কঠিন কঠিন বিচার করতে হবে, যাতে এই ধর্ষণ বাংলাদেশের নাম মুছে যায়। আমি আমি আবার বলি, বাংলাদেশের দ্বিতীয়বার আর কোনো ধর্ষণ না করে। কারণ কি, এই ধর্ষণে ধর্ষণ বাংলাদেশকে অনেক নষ্ট করতেছে। এই আনহুনি ধর্ষণ, এই আনহুনি ধর্ষণ, কেন বিচার কেন হয় না? কেন বিচার হবে না? যাতে কঠিন বিচার হতে হবে যে বাংলাদেশে আর কোনো ধর্ষণ যেন না ঘটে। উপ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আমি বলতে চাই, এই আট বছর আছিয়া বেগমকে যে ধর্ষণ করছে, একটা কঠিন বিচার দিতে করতে হবে, যে বাংলাদেশের মানুষ প্রত্যেকটা ধর্ষণকারীদের মনে রাখে। আমি এটা বলতে চাই। আর এটা যারা জড়িত আছে একটাও ছাড় পাবে না, যারা সাহায্য করছে তারাও ছাড় পাবে না, প্রত্যেকটাকে বিচার আওতায় আনতে হবে।